আসসালামু আলাইকুম, সৌদি টু ইন্ডিয়া। আমার পাশে যে বন্ধুটা আছে দাড়িওয়ালা, তো উনি বাড়ি চলে যাচ্ছে, উনি ছুটিতে যাচ্ছে। সৌদিতে আমরা কাজ করি একসাথে, অনেকদিন ধরে একসাথে কাজ করি। তো ওনার ছুটি লেগে গেছে, ওনার বিয়ে হবে, তো ওনার বিয়ে ডেট হয়ে গেছে, তো সেই কারণে ছুটি পেয়েছে। তো উনি যাই বিয়ে করবে, তো সবাই ওনাকে দোয়া করবেন। আর আমরা প্রবাসী একসাথে থাকি, অনেকটা আনন্দ অনেকটা খুশিতে থাকি। তো সেজন্য একটু চলে এসে মনটা একটু আনা মনটা একটু অতটা আনন্দ হচ্ছে না, একটু মনে একটু কষ্ট থাকে। কারণ হচ্ছে একসাথে অনেক দিন ধরে কাছে একটা পরিবারের মতো মহব্বত হয়ে যায়, ভালোবাসা আমাদের মধ্যে জমে যায়। তো যাই হোক, অনেকটা বড় একটা পার্টি দিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক রকম আনন্দ করে আমরা খাওয়া দাওয়া করছি। ধরেন অনেক রকমের খাবার দিয়ে আছে, তো অনেকটা খরচ উনি করলো, সবাইকে এত ভালোবাসা আমাদের মাঝে আছে। তো এই ভালোবাসার কারণে অনেকটা একটা আনন্দ করছে যে আমি যখন বাড়ি চলে যাব তো একটা ভালো সবাই পার্টি দিয়ে যাই। তো আমি ভাবলাম যে এত সুন্দর পার্টি যখন করছে তাহলে আমি একটা ভিডিও করে নিই। তো এখানে এয়ারপোর্ট থেকে ইন্ডিয়া থেকে সৌদি আরব থেকে ইন্ডিয়া পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখতে পাবেন। এয়ারপোর্ট কোথায় থেকে যাচ্ছে, কোথায় গিয়েছে, সম্পূর্ণ এই ভিডিওর মাঝে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদেরকে সবাইকে একটা কথা বলে যাই, সেটা হচ্ছে আপনাদেরকে সবাইকে লাখো লাখো শুকরান, কারণ আপনারা আমার ভিডিওটা অনেকটা সাপোর্ট করেন, অনেকটাই করেন। দেখেন এয়ারপোর্টে চলে এসেছে অলরেডি। তো এয়ারপোর্টের ভিডিও সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, এয়ারপোর্ট কত বড়, কোথায় যাচ্ছে না আছে, কী যাচ্ছে, কী যেতে হয় না হয়, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আছে। তো সবাই দেখতে থাকুন, সম্পূর্ণ সব বুঝতে পারবেন। এয়ারপোর্টে আসার পরে একটাই কষ্ট হয় যে এয়ারপোর্টে আমি আবার কবে আইব, এয়ারপোর্টে আমি আবার কবে এয়ারপোর্টকে বাড়ি যাবো, অনেকটা কষ্ট হয়। এয়ারপোর্টে আসলে অনেকটা মনে একটা অনেকটা সমস্যা হয়, অনেকটা কষ্ট হয় যে সবাই যাচ্ছে তো আমি যেতে পারছি না। হয়তো আমার কন্ট্যাক্টে একটা বান্ধন পড়ে থাকে যে একটা কন্ট্যাক্ট বলে একটা জিনিস আছে সৌদি আরবে, সে কন্ট্যাক্টটা যদি পূর্ণ না হয় তো মানুষের কোনো কিছু করা থাকে না। কন্ট্যাক্ট সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাখো লাখো শুকরান।